আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদিমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one এবং ঢাকা জজকোর্টের সাবেক নাজির। প্রিয় দর্শক, আমি যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলছি সে বিষয়গুলো মূলত আমি দীর্ঘ তিন বছর যাবত কাজ করে আসছি। বিষয়টি হলো প্রকাশ্য ও জনসমক্ষে ধূমপান, যে বিষয়টির উপর আমি দীর্ঘ তিন বছর যুদ্ধ করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই গুরুত্বপূর্ণ ধূমপান বিরোধী আন্দোলনে কিছু মানুষ এগিয়ে আসলেও অধিকাংশ মানুষ এগিয়ে আসছেন না। অথচ আমার এই ধূমপান বিরোধী আন্দোলন, প্রকাশ্যে এবং জনসমক্ষে ধূমপান থেকে বিরত থাকা নিয়ে যে আমি গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে দীর্ঘ তিন বছর যাবত হার্ডওয়ার্ক করে যাচ্ছি, কঠোর পরিশ্রম, প্রকৃতপক্ষে তা সত্যি আমার কাছে আনন্দময় একটি মুহূর্ত বলে আমার কাছে মনে হয়। কেননা আপনি খেয়াল করে দেখবেন, ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রতিদিন গড়ে যদি আমরা বলি দুই থেকে তিন লক্ষ লোক এখানে আসা যাওয়া করে থাকে, অর্থাৎ দুই থেকে তিন লক্ষ লোকের সমাগম ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রতিদিন হয়। তো সেই জায়গাটি আমি শতভাগ ধূমপান মুক্ত রাখার চেষ্টা করছি, বা ইতিপূর্বে আমি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত নাজির থাকা অবস্থায় প্রায় শতভাগ ধূমপান মুক্ত রেখেছিলাম। সুতরাং এই শতভাগ ধূমপান মুক্ত রাখার ফলে এবং এখনও আমি যখন যতটুকু পারি সময় দেই, এই প্রকাশ্য জনসমক্ষে ধূমপানের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছি। আমার যে কথাটা, মেসেজটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটি হলো, এই আমার এই অভিযানের ফলে শুধু যে পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে তা না, যদি আপনারা পাশাপাশি চিন্তা করেন, আমি যখন একজন মানুষকে ধূমপান থেকে বিরত রাখি বা বাধা প্রদান করি, তখন সেখানে আশেপাশে যে মানুষগুলো রয়েছেন তারা আর আক্রান্ত না হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ তারা সুন্দর একটি পরিবেশ ফিল করেন, অনুভব করেন। তো এই যে স্বাস্থ্যগত বিষয়, ধূমপান নির্মূল করতে গিয়ে আমি মানুষের জনকল্যাণে, জনমানুষের যে স্বাস্থ্যের বিষয়টি নিয়ে কাজ করলাম, এই বিষয়টি আমার কাছে স্পষ্ট হয়েছে এবং এইভাবে আমি তিন বছর কাজ করেছি। অর্থাৎ আমি মনে করি কোটি কোটি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় ধূমপানের সেই বিষাক্ত দুর্গন্ধ এবং ধোঁয়া থেকে মানুষকে রক্ষা করেছি। তো এই বিষয়টা কিন্তু ছোটোখাটো বিষয় না, হয়তো আপনার ছোট ভেবে দেখতে পারেন, কিন্তু বিষয়টা ছোট না, এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা রেখেছি, রক্ষা করেছি এবং যারা সুস্থ মানুষ রয়েছেন তাদেরকে আমি এসব এই দুর্গন্ধ বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে আমি মানুষকে রক্ষা করেছি। এতে করে কোটি কোটি মানুষ দীর্ঘ তিন বছর যাবত সেবা পেয়েছে তথা উপকৃত হয়েছে। অসংখ্য বিজ্ঞ আইনজীবী, মাননীয় বিচারকবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা স্টাফ এই সেবাটা আমরা পেয়েছি। আশা করি আপনারা আমার এই বক্তব্য মেসেজ বুঝতে পেরেছেন। সেজন্য আসুন, এই প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান যেন কেউ করতে না পারে এবং সমাজের যে যারা আমরা সুস্থ মানুষগুলো রয়েছি তারা যেন সুস্থ থাকতে পারি এবং পরিবেশের ভারসাম্য যেন বজায় রাখতে পারি, সে আহ্বান রেখে আমার জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one এর পক্ষ থেকে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।